একটু কি বলবেন যে চট্টগ্রামে গত তিন দিনে আপনি যাদের আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন এমন উল্লেখযোগ্য কজন মানুষ?
নিশ্চয়ই বলবো। আমি যদি শুরু থেকে বলতে চাই, সেই যে অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের এই চট্টলায় আসা, সেটি হচ্ছে সদারঙ্গ উচ্চাঙ্গ সঙ্গীত সম্মেলন একটি মানে অংশগ্রহণ করতে এসেছি। সেই অংশগ্রহণের সেই আয়োজনের উদ্যোক্তা মিস্টার রাজীব দাস, নিশ্চিত আপনার সামনে কৃতজ্ঞ। তিনি আমাদেরকে মঞ্চে সেই বিজ্ঞজন বোদ্ধা, যেখানে পাঁচজন ডক্টরেট পিএইচডি করা মানুষ, যেখানে মানে তাদের সামনে বসার অধ্যক্ষই আমাদের থাকার কথা নয়, কিন্তু তিনি আমাদেরকে সেই সুযোগটি দিয়েছেন, এই জন্য তাদের কাছে কৃতজ্ঞ।
এই সুযোগটা করে দিয়েছেন।
এবং তাদের সামনে বসে যে ধৃষ্টতা দেখেছি, দুটো কথা বলা এবং বলেছি, আমি না শুধু তুমিও বলেছো, তারা আমাদের বক্তব্য কেমন লেগেছে জানি না, তবে খানিক খানিক প্রশংসা কানে এসেছে। সেটাতে আমরা যে আত্মতৃপ্তি নিয়ে যাচ্ছি এবং যাবার বেলায় যেটি মনে পড়ছে আবার কবে আসবো, এমন কানু দেবনাথের মতো মানুষ যেখানে থাকে, দয়ালের সেই স্নেহভাজন দয়াল ভক্ত, ইস কি বলবো, দয়াময় যেন তাকে আরো কৃপা করেন এবং আমি প্রার্থনা করি ও যেন আরো বড় হয়, তার মনটা যেন পাহাড়ের মতো হয়েছে, আরো বড় পাহাড় হয়।
দয়াময়,
আরো বলতে চাই, আজকের যিনি আমাদের শেষ ব্রেকফাস্টে করেছেন তিনি হচ্ছেন S M Rana. S M Rana বিশিষ্ট সাংবাদিকটা শুধু, এবং আমি মনে করি ইনি জাতীয় পর্যায়ের অন্যতম দশজন সাংবাদিকের মধ্যে এবং একজন ভোজন রসিক।
ভোজন রসিক। সবচেয়ে বড় বিষয় হচ্ছে একজন ভোজন রসিক মানুষ।
এবং সে খাওয়ার প্রতিযোগিতায় আমি ফার্স্ট হয়েছি নিশ্চয়ই। এবার আমি মাইক্রোফোনটি তোমার কাছে দিতে চাই, তোমার অভিজ্ঞতা কেমন আছে?
ধন্যবাদ। আমি একটু বলতে চাই যে চট্টগ্রামের সদারঙ্গ শাস্ত্রীয় সঙ্গীত যে সম্মেলন পরিষদের আহ্বানে আমরা এখানে এসেছিলাম। তিন দিনের আজকে গতকাল শেষ হয়েছে সেটি। আমরা এসেছিলাম ওস্তাদ শেখ সাদিক খান, একুশে পদকপ্রাপ্ত বাংলাদেশের বরেণ্য সঙ্গীত বোদ্ধা মানুষ, তাকে নিয়ে আমি এবং সুভাষ দা। আমরা তিন দিন সত্যি একটি সর্বসুখ স্মৃতি নিয়ে আমরা ফিরে যাচ্ছি আমাদের ঢাকায় এবং ব্রাহ্মণবাড়িয়ায়। আমি কয়েকটি নাম শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই। তিনটা দিন যারা আমাদেরকে বুঝতে দেয়নি যে আমরা আসলে চট্টগ্রামে আছি না আমাদের শ্বশুর বাড়িতে আছি। আমরা আমাদের স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন সকলকে ভুলে এই মানুষগুলির সান্নিধ্যে, তাদের ভালোবাসায়, তাদের আদর, তাদের স্নেহ, তাদের শ্রদ্ধায় আমরা কিন্তু দারুণ বিমোহিত হয়েছি এবং ভীষণ মুগ্ধ। সর্বশেষ আজকে সকালবেলা আমার সহযোদ্ধা বন্ধু সহকর্মী, যিনি প্রথম আলো এবং কালকণ্ঠের সাবেক তারকা সাংবাদিক ছিলেন, এস এম রানা, বর্তমান যিনি প্রতিদিনের বাংলাদেশের পরিবেশক হিসেবে এখানে আছেন, তার সকালবেলা নিজাম হোটেলে যে জলখাবারের ব্যবস্থাটি করেছেন এবং সেটি তিনি যে ভোজন রসিক মানুষ এস এম রানা, সেটি কিন্তু তার খাবারের আইটেম দেখে আমরা বুঝতে পেরেছি।
Right right.
এবং আমাদের সঙ্গে মানে গত তিন দিন আমার ভাই কানুরঞ্জন দেবনাথ, অর্থাৎ কানু নবীনগর সাতমোড়া আনন্দ আশ্রম পরিচালনা পরিষদ, সেটি নবরূপ সাংগঠনিক সম্পাদক, এতটাই সংস্কৃতি এবং এতটাই মানে জনবান্ধব, মানে মানুষের প্রতি তার যে ভালোবাসা, তার যে শ্রদ্ধা, সেটি কিন্তু শুক্রবার সকাল থেকে উস্তাদ শেখ সাদিক খান, আমাদের টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের যে প্রডিউসার রবীন্দ্র সহ প্রত্যেকটি মানুষের সঙ্গে সে পিঁপড়ার মতো লেগেছিল। তার সকল ব্যবসা বাণিজ্য, তার স্ত্রী পুত্র কন্যা সবাইকে ত্যাগ করে, কিন্তু সুভাষদা বলেছিলেন যে গৃহত্যাগ, ভুলে ভুলে গৃহত্যাগ করার মতো অবস্থা, ভুলে এই কানু আমাদের কিন্তু গত তিন দিন যাবত এখনো কিন্তু আমাদের সামনে এসে বসে আছে, আমাদের সময় দিচ্ছে।
ত্যাগ করে নয়, ভুলে ভুলে
তো কানুর প্রতি আমরা ধন্যবাদ জানাই। রাজীব দার প্রতি আসলে কৃতজ্ঞতা শেষ নেই, তার কল্যাণ এখানে আসা। তারপর সুমন নামে একটি ছেলে আমাদের সরকারি ডাকবাংলোতে যেভাবে সে আমাদেরকে সময় দিয়েছে, আমাদেরকে আপ্যায়িত করেছে, আমরা তার প্রতি কৃতজ্ঞ।
ইয়েস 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 তিনটি দিন
আমরা কৃতজ্ঞ হচ্ছি আমাদের আমার বন্ধু ছুটি, দিলরুবা খানম ছুটি, চট্টগ্রামের অত্যন্ত একজন নন্দিত উপস্থাপিকা, সঞ্চালিকা। সে কালকে আমাদেরকে বহু গভীর রাত পর্যন্ত সময় দিয়েছে। আজকেও সে হয়তো দুপুরবেলা আমাদেরকে লাঞ্চের নিমন্ত্রণ দিয়েছে। আমি হয়তো সেটি গ্রহণ করতে পারবো না, তার আগে আমাদেরকে ফিরে যেতে হবে। এছাড়াও আরো যারা, বিশেষ করে এই মুহূর্তে যিনি আমাদের এই অনুষ্ঠানটিকে ধারণ করছেন, আমাদের এই সদারঙ্গ সাংস্কৃতিক উৎসবের যিনি মূলত ইভেন্ট ম্যানেজার ছিলেন বাবু ভাই, যার হাতে এখন ক্যামেরাটা আছে, বাবু ভাইকে ধন্যবাদ জানাই।
ইভেন্ট ম্যানেজমেন্টের,
তিনি আমাদেরকে আমাদের যে কালকে আমাদের বলছিলেন যে আমাদের সেমিনারে আমি এবং আমাদের সুভাষ দা, আমাদের গুপি গাইন এবং বাঘা বাইন দুজন মানুষকে যেভাবে মঞ্চে চারজন ডক্টরেট ধারী প্রফেসরের কাছাকাছি বসবার সুযোগ করে দিয়েছেন, এবং সেখানে আমরা যে বক্তব্যটি রেখেছি, বিষয়বস্তু ছিল যে শাস্ত্রীয় সঙ্গীতের প্রসারে শিক্ষক এবং শিক্ষার্থীদের কি ভূমিকা। সেখানে আমাদের বক্তব্যটি যেভাবে শ্রবণ করেছে উপস্থিত বোদ্ধা শ্রোতারা, তাদের সকলের প্রতি আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং স্নেহ জানাচ্ছি। সবশেষে চট্টগ্রামবাসীর প্রতি এত আতিথেয়তা করার এই চট্টগ্রামের মানুষ, যে তিন দিন আমরা বুঝেছি যে এখানকার মানুষ কতটা সংস্কৃতি প্রিয়, কতটা মানুষকে ভালোবাসতে জানে। সেই চণ্ডীদাসের যে কথাটি, সেটি আমরা এখানে এসে হুবহু টের পেয়েছি যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এটি বোধহয় চট্টগ্রাম আসলেই পুরোপুরি আমরা বুঝতে পারি। এটি হচ্ছে আমার কথা।
এবং চমৎকারভাবে বলেছে গণবদাতা তথ্য। কিন্তু আবারও বলতে চাই আমার শেষ জবনিকা বক্তব্যে, যে উষ্ণ আতিথেয়তা নিয়ে গেলাম সেই চট্টলাবাসী, সেই আতিথেয়তার মোহ ত্যাগ করতে পারবো কিনা জানি না, বারবার আসতে ইচ্ছে করবে, আসতে পারলে না পারলেও ইচ্ছেটা জেগে থাকবে, সুযোগ পেলে চলে আসবো আবারও সেই উষ্ণ আতিথেয়তা গ্রহণ করার জন্য। সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। গুড বাই, বিদায় চট্টগ্রামবাসী।
অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে যে কোনো সময়, যে কোনো দিনে, যে কোনো মুহূর্তে। আমার ভাই কানুর সান্নিধ্যে পুরো চট্টগ্রামকে আমরা জয় করতে চাই।
রাইট।
ধন্যবাদ স্পেশাল ভাবে কানু দেবনাথকে এবং বাবুদাকে।
এবং বাবু দাকে, বাবু দাসকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, নমস্কার।